বন্ধুরা, এই গরমে কি মুখের মধ্যে অনেক বেশি ঘাম হচ্ছে এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে যে মুখের স্কিনটা অনেক বেশি অনুজ্জ্বল দেখাচ্ছে এবং দিনের দিন আগের থেকে অনেক বেশি কালো হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে দেখা যাচ্ছে যে একটা অয়েলি ভাব মুখের মধ্যে চলে এসেছে এবং এই অয়েলি ভাবের জন্য দেখা যাচ্ছে যে মুখের মধ্যে ব্রণের সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে মুখের মধ্যে দেখা যাচ্ছে যে স্কিনটাও কুঁচকে যাচ্ছে এবং তার সঙ্গে বয়সের ছাপ পড়ে যাচ্ছে, মুখের মধ্যে কোনো রকমই গ্লো নেই। তাই বন্ধুরা, আজকের একটি রেমেডি আপনাদেরকে আমি বানিয়ে দেখাচ্ছি, যে রেমেডিটা ব্যবহার করলে এই সমস্ত সমস্যার সমাধান পেয়ে যাবেন এবং সেই সঙ্গে উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং ভাব মুখের মধ্যে ফিরে পাবেন। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের এই রেমেডিটি ব্যবহার করলে এই রকম সমস্যার মধ্যে আর আপনাদেরকে পড়তে হবে না। নমস্কার বন্ধুরা, Titli life নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আবার একটি নতুন ভিডিও স্টার্ট করছি। বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে দেবেন, আর আমার কোন বন্ধু কোথা থেকে ভিডিওগুলি দেখছেন সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওগুলি অনেক অনেক শেয়ার করবেন যাতে করে আমার আপনার মতন আমাদের আরও বন্ধুদের এই ভিডিওটি দেখার পর স্কিনের ট্রিটমেন্টটা বাড়িতে বসেই করে নিতে সুবিধা হয়। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন যাতে করে সবার আগে ভিডিওটি আপনিই পেয়ে যান। আর যারা আমার পুরনো বন্ধু রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রেমেডিটি বানানোর জন্য এখানে একটা ধোয়া পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ চিনি। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে উজ্জ্বল চকচকে গ্লোয়িং করে তোলে এবং বয়সের ছাপ কুচকানো ভাব দূর করে স্কিনকে একদম টান টান করে তোলে। চিনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি এখানে 1 পিঞ্চ মতো রান্নার হলুদ। বন্ধুরা, হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের র্যাশ ঘামাচি দূর করতে ভীষণ সাহায্য করে, সেই সঙ্গে স্কিনকে ধীরে ধীরে উজ্জ্বল করে গ্লোয়িং করে তোলে। এখন চিনি আর হলুদটাকে খুব ভালো করে একটু এইভাবে মিশিয়ে নিতে হবে। এখানে চিনি আর হলুদ গুঁড়োকে ভালো করে মেশানোর পর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। বন্ধুরা, গোলাপ জল আমাদের স্কিনের সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে সারাদিন স্কিনকে ময়েশ্চার ভাব প্রদান করে এবং সেই সঙ্গে স্কিনের মধ্যে থাকা সমস্ত রকমের দাগ ছোপ দূর করে স্কিনকে হাইড্রেট করে রাখতে ভীষণ হেল্প করে। এখন গোলাপ জল, চিনি আর হলুদটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনির দানাগুলো একদম গুলে যাচ্ছে। চিনি, গোলাপ জল, হলুদকে মেশানোর পর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 ফোঁটা মতন পাতিলেবুর রস। পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করবে, সেই সঙ্গে মুখের মধ্যে অতিরিক্ত ঘাম যেটা সৃষ্টি হয় সেটাও কমাতে সাহায্য করবে এবং যা কিছু আমাদের স্কিনের প্রবলেম সমস্ত কিছু দূর করে স্কিনকে হোয়াইটনিং এবং ব্রাইটনিং করতে ভীষণ সাহায্য করবে। চারটি উপকরণকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে 3 থেকে 4 ফোঁটা নারকোল তেল। বন্ধুরা, নারকোল তেলের মধ্যে রয়েছে এমন কিছু প্রপার্টিজ যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের যা কিছু সমস্যা দূর করে স্কিনকে সারাদিন ময়েশ্চার ভাব প্রদান করে এবং স্কিনের যে অয়েলটা থাকে সেটাকে ব্যালেন্স করতে ভীষণ সাহায্য করে। এখন নারকোল তেলটাকে দিয়েও খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে খুব সুন্দরভাবে এক্সফোলিয়েট করতে ভীষণ হেল্প করে এবং সেই সঙ্গে স্কিনকে টান টান করে তোলে এবং উজ্জ্বল চকচকে গ্লোয়িং করতে ভীষণ হেল্প করে। এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ মতন বেসনটাকে দিয়ে দিতে হবে, কারণ বন্ধুরা এখানে আমার যে রেমেডিটি বানাবো সেটা একটু মোটা হিসাবে বানাতে হবে যাতে আমাদের স্কিনের মধ্যে কিছুক্ষণ স্টে করে, গলে গলে না পড়ে যায়। এবার বেসনটাকে দিয়েও খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন সমস্ত কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এরকম একটা ক্রিমি টেক্সচারে প্যাকটাকে বানিয়ে নিয়েছি। এখন কিন্তু চিনির দানাগুলো সম্পূর্ণ গলে গিয়েছে। বন্ধুরা, এই ফেস প্যাকটা যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সকালে ঘুম থেকে ওঠার পর মুখটাকে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এই প্যাকটাকে মেখে কিছুক্ষণ রেখে দেবেন। তারপর যদি বাইরে বেরোনোর থাকে সেক্ষেত্রে তখন আপনারা বাইরে বেরোবেন, তখন দেখবেন যে মুখের মধ্যে যে ঘামটা আপনারা লক্ষ্য করছিলেন সেটা কিন্তু অনেকখানি কমে যাবে। সেই সঙ্গে মুখের মধ্যে যে কালো দাগ ছোপটা পড়ে গেছিলো সেটাও কিন্তু রিমুভ হয়ে হোয়াইটনিং, ব্রাইটনিং একটা গ্লোয়িং স্কিন খুব সহজভাবে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবার যে ফেস প্যাকটা বানিয়ে রেখেছি সেটা কিভাবে ব্যবহার করতে হবে আর কিভাবে স্কিন থেকে রিমুভ করতে হবে তবেই আমরা 100% রেজাল্টটা পেয়ে যাব, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে সকালবেলায় ব্রাশ করে নেওয়ার পর মুখটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপর এই প্যাকটি আপনারা ব্যবহার করবেন। চলুন এখন আমিও আমার মুখটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এইবার বাটির মধ্যে নিয়ে নিয়েছি অল্প একটু কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে এমন কিছু ব্লিচিং প্রপার্টিজ রয়েছে যা আমাদের স্কিনকে খুব বেশি একদম ডিপলি ক্লিন করতে ভীষণ হেল্প করে। তাই বন্ধুরা, কাঁচা দুধটাকে এইভাবে কটনের সাহায্যে নিয়ে তারপর গোটা ফেসের মধ্যে খুব ভালো করে একটু ডিপভাবে ক্লিন করে নিতে হবে ফেসটাকে। এখন ডিপ ক্লিন করে রাখা ফেসের মধ্যে যে ফেস প্যাকটা বানিয়েছিলাম সেটাকে একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে ফেস প্যাকটা বানিয়েছি সেটাকে হাতের সাহায্যে খুব ভালো করে গোটা মুখের মধ্যে এইভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। একটা মোটা লেয়ারে খুব ভালো করে একটু লাগিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, চাইলে এটা আপনারা গলা, পিঠ এবং হাতে পায়েও যদি কোনো জায়গায় সমস্যা থাকে, ট্যান পড়ে থাকে, সেক্ষেত্রে এটা কিন্তু এই ফেস প্যাকটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এখন ওই একইভাবে সমস্ত ফেস প্যাকটাকে আমি আমার ফেসের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এই ফেস প্যাকটা একবার বানিয়ে আপনারা ফ্রিজে রেখে দুদিনও ব্যবহার করতে পারেন। আর যদি হাতে সময় থাকে তাহলে সকালবেলায় কোনো জায়গায় বেরোনোর থাকলে সেক্ষেত্রে আগে এটাকে অ্যাপ্লাই করে নেবেন। আর যদি আপনাদের হাতে সকালবেলায় সময় না থাকে তাহলে দিন হোক বা রাত যে কোনো একটা টাইমে এই ফেস প্যাকটাকে একবার হলেও অ্যাপ্লাই করবেন।
তো দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে আমি আমার গোটা ফেসের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়েছি আর এইভাবেই 10 মিনিট পর্যন্ত ছেড়ে দিচ্ছি। এখন 10 মিনিট পর আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে। তো দেখুন, এবার ফেস প্যাকটাকে কিভাবে রিমুভ করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইবার এইরকম একটা টমেটোর অর্ধেক অংশ কেটে নিতে হবে। তারপর এই ফেস প্যাকটা লাগানোর অংশগুলোতে এইভাবে টমেটোটাকে দিয়ে এইভাবে 2 থেকে 3 মিনিট একটু হালকা হাতে রাব করে নিতে হবে। কারণ বন্ধুরা, টমেটোর মধ্যে এমন কিছু প্রপার্টিজ রয়েছে যা আমাদের স্কিনে থাকা সমস্ত রকমের কালো দাগ ছোপ দূর করে স্কিনকে উজ্জ্বল একদম গ্লোয়িং করে তুলতে ভীষণ সাহায্য করে। এখন ফেস প্যাকটাকে এই টমেটো দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে এইভাবে রাব করে নিয়ে এইভাবে ঘষে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখন ফেস প্যাকটাকে আমি আমার ফেস থেকে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটা ভেজা টাওয়েল দিয়ে একটু হালকা করে মুছে নিয়েছি। তো দেখুন, দেখে নিশ্চয়ই আপনারা রেজাল্টটা বুঝতে পারছেন কতখানি গ্লোয়িং ভাব চলে এসেছে। আশা করছি বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন নতুন একটি ভিডিও নিয়ে। টাটা।